আবু ত্বহা মোহাম্মদ আদনানকে একটা খোলা বার্তা এবং বিষয়টিকে বোঝার জন্য বলবো, আবেগ দিয়ে না, এটা আগে বিষয়টাকে বোঝার জন্য তাকে আমাদের পক্ষ থেকে রিকোয়েস্ট করা হচ্ছে। প্রথম বিষয় হচ্ছে যে ফিলিস্তিন এবং ইসরায়েল প্রসঙ্গে আহলে হাদিসদের অবস্থান কি, এ বিষয়ে আমাদের স্পষ্ট ক্রিস্টাল ক্লিয়ার একাধিকবার আলোচনা করা হয়েছে। যে অভিযোগটা বারবার আবু তাহা আদনান সহ আরো কিছু অন্ধ বলবো তাদেরকে, অন্ধ এবং বেইনসাফি কিছু গোষ্ঠী আছে সোশ্যাল মিডিয়াতে এবং আলোচক আছে, তারা বারবার বলছে যে আহলে হাদিস সালাফি তারা নাকি ফিলিস্তিন মাজলুম মুসলিমদের বিরুদ্ধে। আমরা একটা তথ্য, একটা দলিল, একটা প্রমাণ চেয়েছি যে কোথায় যে ফিলিস্তিন ইসরায়েল মুসলিমদের বিরুদ্ধে আহলে হাদিস সমাজ কোথায় কোথায় এমন একটা তথ্য নির্ভরযোগ্য ব্যক্তি থেকে বলেছে, এরকম কেউ আছে? আরে বারবার ফিলিস্তিন মুসলিম যারা নির্যাতিত তারা একটা আলাদা সেকেন্ড ফার্স্ট ইস্যু, আর দ্বিতীয় হচ্ছে হামাসের আক্রমণ, ইকদামি জিহাদ যেটা, এটা কতক্ষণ যৌক্তিক, এই দুটো বিষয় দুটো আলাদা বারবার করে বলা হয়েছে। আর দুটো জিনিসকে জলঘোলা করার চেষ্টা করছে আবু তাহা আদনান সহ কিছু বেইনসাফি গোষ্ঠী আছে সোশ্যাল মিডিয়াতে, যারা চুন থেকে পান খসলেই তারা অনেক রকমের কথা বলে দেয়। তো এখানে দুটো ইস্যু বারবার আপনার আগে কান খুলে শুনে রাখেন, ফিক আগে বুঝেন, ফতোয়া দেওয়ার আগে ফিকটাকে বুঝতে হবে। এক নির্যাতিত মাজলুম মুসলিম, নিরীহ মুসলিম যারা নির্যাতিত হচ্ছে, আহলে হাদিস সালাফিদের তাদের পক্ষে যথেষ্ট পরিমাণে করেছে। এমনকি আব্দুল হাদি আল মাদানী তিনি স্পষ্ট করেছেন যে মানে লক্ষ লক্ষ টাকা তাদেরকে সহযোগিতা করা হয়েছে। একটা হচ্ছে ফিলিস্তিন নিরীহ মুসলিম, এদের পক্ষে আহলে হাদিস সর্বদা আছে, প্রথম থেকে আছে। যতই এই বেনসিবি গোষ্ঠীগুলো চিৎকার মারুক না কেন আল্লাহর দরবারে ধরা পড়ে যাবে। কেন এটা মিথ্যা ইলজাম, একদম পরিষ্কার। কেন এদের বিরুদ্ধে একজনও বলেনি। ফিলিস্তিন মুসলিম আমাদের ভাই, আমাদের মুমিন ভাই, তাদের আঘাতে আমাদের আঘাত, এটা একটা ইস্যু। আর দ্বিতীয় ইস্যু হচ্ছে হামাসের আক্রমণ। হামাসকে আমরা সাপোর্ট করি কি করি না, এই বিষয়টা আমরা এটাতে বারবার বলা হয়েছে আহলে হাদিসের পক্ষ থেকে যে হামাসের যে আক্রমণ এবং হামাস যে আক্রমণটা করেছে, এটা আহলে হাদিসদের ঘরানার কিছু ওলামা, এটা আহলে হাদিসের সমস্ত ওলামারা নয়, অনেক অংশের ওলামারা তারা দাবি করেছেন হামাসের ঠিক হয়েছে এটা। পাকিস্তানের ওলামা এ নিয়ে কনফারেন্স হয়েছে আহলে সালাফিদের, তারা পক্ষে রায় দিয়েছে, দ্বিমত আছে এখানে। কেননা এটা এখন একটা ইজতেহাদি ফতোয়া, তাই যে কেউ এসে মানে একটা ইজতেহাদি ফতোয়া দিয়ে একদম জিহাদ ফরজ করে দিল, এটা লজ্জা লাগার দরকার আছে। যারা বলছে যে চার মাযহাব এস্টাবলিশ থাকার পরে সালাফিরা একটা নতুন মাযহাব প্রতিষ্ঠা করছে, তো ভাই এটা কান খুলে শুনে রাখো, কখন জিহাদ ফরজ কখন ফরজ না, এর জন্য যতগুলো শর্ত লাগে, আর এর জন্য ফতোয়া কে দিবে? কোনো ক্রিকেটার বা কোনো মোবাইল মেকার এসে দেবে না। এটার জন্য ফতোয়া দিতে হবে একদম মুজতাহিদে মুতলাক, একদম মুজতাহিদে মুতলাক এমন কোনো ব্যক্তি যে মুজতাহিদের শর্তে উত্তীর্ণ হয়েছে, এমন ব্যক্তির কাছ থেকে ফতোয়া নিতে হবে। তাই কে স্টেজে এসে কি চিল্লা চিল্লি করে বলে দিল, এটা তোমাকে অধিকার কে দিয়েছে? বিশেষ করে ইজতিহাদি ফতোয়া। ফতোয়া দুই ধরনের হয়। একটা ফতোয়া যে সালাফ থেকে কিন্তু কমপ্লিট প্রমাণিত আছে, যেমন যে কোনো বিষয় সালাতে মাসলা মাসাইল থেকে শুরু করে হজ, যাকাত, এগুলো এস্টাবলিশ ফতোয়া, ফতোয়ার গ্রন্থ মজুদ আছে, হাদিসে মজুদ আছে। আর কিছু ফতোয়া আছে তাৎক্ষণিক ইজতিহাদ করে দিতে হয়। তার মধ্যে একটা মানে এই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে হুদুদ জারি হবে কোন অপরাধে কি, এক। দুই নম্বর এখানে এই যে জিহাদ কখন ফরজ হয়, কোন ব্যক্তি পরে ফরজ হয়, এটা হচ্ছে ইজতিহাদি ফতোয়া তাৎক্ষণিক। তাই যে কেউ একটা ফতোয়া দিয়ে দিল, স্টেজের মঞ্চ গরম করে দিয়ে দিল, আর মানুষ তার পেছনে ছুটে ছুটে চলে গেল। কেন রে ভাই, এটা কি ইসলামের মানে উসুলুদ্দিন? এটা তৃতীয় নম্বর বিষয় যে হামাসের আক্রমণটা কতটা যৌক্তিক কতটা অযৌক্তিক, এটা নিয়ে স্বয়ং কওমি ঘরানার মধ্যে দুইটা মত হয়ে গেছে। আমাদের ভারতের দারুল উলুম দেওবন্দের মধ্যে দুটো দল হয়ে গেছে এবং তারা এ নিয়ে আলোচনা, লেখালেখি, বিতর্ক চলছে। দারুল উলুম দেওবন্দের দুটো গ্রুপিং হয়ে গেছে। তারা কেউ বলছে যে না, এখানে আমরা হামাসকে সমর্থন করতে পারি না, আর কিছু কিছু বলছে না, যদি মানে আক্রমণ করে দিয়েছে সেক্ষেত্রে এখন আমরা মাজলুম মুসলিমদের পক্ষে আছি, হামাসের জন্য দোয়া, দান খায়রাত যেগুলো করার দরকার, শরিয়া যেগুলো অনুমোদন দেয় সেগুলো করতে হবে। আরে ভাই, এটাই তো আমাদের কথা, এটাই তো আমরা বলছি। তো বারবার আহলাস দেখে কাঠগনে মানে দাঁড় করানোর উদ্দেশ্য কি? মানে কোনো কি স্বার্থে আঘাত লেগেছে আমি তো বুঝি না। এখানে দারুল উলুম দেওবন্দের ফতোয়া এটা আছে, পাকিস্তানিদের আছে, ভারতেরও আছে, তাদের ফতোয়া এটা। সালাফিদের মধ্যে দুটো গ্রুপ আছে এই হামাসকে নিয়ে। একটা ফিলিস্তিন মুসলিমের বিপক্ষে কেউ নাই, না দেওবন্দি, না বেরলভি, না আহলেস, না সালাফি, কেউ নাই, সবাই পক্ষে। এখানে দ্বিমত যেটা আসছে সেটা হচ্ছে হামাসের যে আক্রমণ এবং হামাসকে সমর্থন করা যায় কি যায় না, হামাসকে সমর্থন করা যায় কি যায় না। এখানে দুটো মত আসছে। এক, হামাসের পক্ষে যারা না তাদের জন্য বলছে যে এখানে হামাসের আক্রমণ করাটা এটা সঠিক হয়েছে কি হয়নি, এটা ইকদামি জিহাদের মধ্যে পড়বে কি পড়বে না, পড়লে কি কি শর্ত, এগুলো আগে পড়াশোনা করতে হবে, তারপরে এগুলো উত্তর আসবে। তো এখানে মূল কথা, তারপরে সকলেই এখানে একমত, যেহেতু আক্রমণ করে দিয়েছে সেক্ষেত্রে এখন ফিলিস্তিন নিরীহ মুসলিমদের সহযোগিতার জন্য বাইতুল আকসা এটা মুসলিমদের সম্পত্তি, এক ইঞ্চি ইহুদিদের না, এই জন্য যতটুকু সম্ভব যেভাবে সম্ভব তাদেরকে সহযোগিতা করা ফিলিস্তিনদের জন্য। কিন্তু হামাসের আক্রমণ এটা দুই নম্বর ইস্যু। তাই এই মাথা মোটার মতো না বুঝে কেউ হামাসের বিরোধিতা করলেই ফিলিস্তিন নিরীহ মুসলিমদের বিরোধিতা হয়ে গেল এমনটা নয় রে বাবা, আগে ভালো করে শিখতে হবে। এরকম অনেকগুলো দেখানো যাবে, ওটা মিউট করো না, অনেকগুলো দেখানো যাবে। এরকম ভারতের উপমহাদেশের আমি একা 100 উদাহরণ দিতে পারবো, 100 উদাহরণ দিতে পারবো। যেমন সৈয়দ আহমেদ বেরলভি, দেওবন্দি কওমিরা তাকে শহীদ মনে করে, কিন্তু বেরলভিরা কাফের মনে করে, পরিষ্কার কাফের মনে করে। শহীদ, একজন শহীদকে একজন কাফের বলছে, এটা হানাফি দেওবন্দি বেরলভিদের মধ্যে আছে। তিতুমিরকে আহলে হাদিসরা শহীদ মনে করে, কিন্তু এই বেরলভি এবং দেওবন্দিরা তাকে ওয়াহাবি খারেজি পর্যন্ত ফতোয়া দিয়েছে।
এইভাবে অনেকগুলো তথ্য দেওয়া যাবে, অনেকগুলো অনেকগুলো আমি যদি বলতে শুরু করি মানে পৃষ্ঠার পর পৃষ্ঠা বলা যাবে। তাই হামাসকে এখন মুজাহিদ বলতে পারবো কি পারবো না, এখন কোনো সালাফি বা কোনো কওমি ঘরানা, যেমন নজরুল কওমি ঘরানা নজরুল ইসলাম কাসেমি, নজরুল ইসলাম কাসেমি বড় বাংলাদেশের আলোচক, এবং তাকে বাংলাদেশের দ্বিতীয় তারিক ওই যে কি যেন নাম ওটার, হাসান জামিল, তারিক জামিল, দ্বিতীয় তারিক জামিল বলা হয়, তিনিও একই কথা বলেছেন, তিনি সেম এই কথাটা বলেছেন যে আক্রমণ করাটা তিনি যেভাবে উপস্থাপন করেছেন এটা তিনি পক্ষে নেননি। এনায়েতুল আব্বাসী তিনিও পক্ষ নেননি হামাসের আক্রমণটাকে, কিন্তু যেহেতু করে ফেলেছে সেহেতু আমরা সহযোগিতা করব, তার মত। তো বারবার আহলে হাদিসদেরকে এই কাঠগড়াতে দাঁড় করানোর উদ্দেশ্য কি? তার মানে বোঝা যাচ্ছে এখানে কিছু বেইনসাফি মহল কাজ করছে, কারো আতে মনে হয় আগে ঘা দিয়েছিল আহলে হাদিস সমাজের পক্ষ থেকে, এই জন্য বারবার মিথ্যা কথাগুলোকে মানুষকে বারবার মিথ্যা কথা বলছে। নেপোলিয়ন একটা কথা বলেছিল যে একটা মানুষ যখন মানে একই কথা যখন বারবার মিথ্যা বলা হয়, মিথ্যা বলা হয়, মিথ্যা বলে যাবে বলে যাবে, তাহলে সাধারণ মানুষের কাছে তখন এটা সত্য মনে হয়ে যাবে। সম্মানিত সুধী, দুটো বিষয় বারবার ওলামাদের কাছ থেকে জেনে নেবেন। একটা হচ্ছে ফিলিস্তিন নিরীহ মুসলিম, এদের একটা অবস্থান, এদের পক্ষে মুসলিমরা যাবে কি যাবে না, এটা একটা ফিক, এটা একটা ফিক। আর দ্বিতীয় ফিক হামাসের আক্রমণ এবং হামাসকে আমরা সমর্থন করব কি করব না, দুই। আর তিন নম্বর, যদি আমরা না করি তো যেহেতু এখন আক্রমণ করে ফেলেছে এখন করতে হবে কি হবে না, তিনটে প্রশ্ন আসে। তাই ফিকগুলোকে জানতে হবে, তারপরে কথাবার্তা বলতে হবে। আর এই যে কোনো ব্যক্তি জেনারেল লাইন থেকে চলে আসলাম আমি বা একজন ক্রিকেটার চলে আসলো আর এসে মানে কখন জিহাদ ফরজ কার উপরে ফরজ নয়, কি ব্যাপার কি বৃত্তান্ত, এই ফতোয়া দিয়ে দিতে পারে? এটা উসুলুদ্দিন, এখানে আলেম ওলামাদের কাজ লাগে না, আলেম ওলামা নেই, এই ফতোয়া তার কাছে নিতে হবে কেন? সহিহ বুখারী 100 নম্বর হাদিস আল্লাহ নবী বলে দিয়েছেন যে কিয়ামতের একটা আলামত হচ্ছে এইটা যে মানুষ জাহেলের কাছে ফতোয়া নিবে, আর জাহেল জ্ঞানহীন অবস্থায় সে ফতোয়া দেবে, নিজে গুমরা হবে, অপরকে পথভ্রষ্ট করবে, অপরকে পথভ্রষ্ট করবে। তো একজন জেনারেল শিক্ষিত একজন ছাত্রের কাছ থেকে ইজতিহাদি ফতোয়া, তাৎক্ষণিক ইজতিহাদি ফতোয়া, যে এই ফতোয়া এমন একটা ফতোয়া, এটা স্থান কালপাত্র সময় কয়েক ঘন্টার জন্য সময় ফতোয়া পরিবর্তন হয়ে যেতে পারে। কেন এটা জিহাদের ফতোয়া, এই দেশে বাংলাদেশের জন্য যেটা ফরজ হবে সেটা ভারতের জন্য হবে না, যেটা পাকিস্তানের জন্য হবে সেটা ইংল্যান্ডের জন্য হবে না। কেন এটা হচ্ছে দারুল আমান দারুল কুফার, মানে পর্যায়ক্রমে যেগুলো ফতোয়া চেঞ্জ হয় এক ঘন্টার ব্যবধানে এই ইজতিহাদি ফতোয়া এগুলো চেঞ্জ হয়ে যায়। তো কোথাকার কি একজন ফতোয়া দিয়ে দিল আর তার পেছনে ছুটছেন, তাকে একদম মানে মুজাহিদে আমির বানিয়ে দিয়েছেন, মানে এগুলো মানে কি হচ্ছে, এটা এটা শরীয়ত কি হাতের ময়লা? আমাদের যেগুলো প্রশ্নোত্তর আমরা প্রশ্নোত্তর দিই, কিছু আছে হাদিস এস্টাবলিশড। যেমন আমাদেরকে কেউ প্রশ্ন যদি করে রফুল ইয়াদাইন করা যাবে কি যাবে না, আমরা বললাম এটা সুন্নাহ, এটা আহলে হাদিসদের মানহাজ, আমরা বলে দিলাম এটা সুন্নাত, বুখারী 725 নম্বর হাদিস। হানাফিদেরকে প্রশ্ন করলে বললো রফুল ইয়াদাইন না করাটা সুন্নাত, এটা এস্টাবলিশড ফতোয়া হানাফিদের, এটা কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে না, আহলে হাদিসদেরও পরিবর্তন হবে না, এগুলো ফতোয়া নাই, এগুলো এস্টাবলিশড হয়ে গেছে। কিন্তু ইজতিহাদি ফতোয়া তাৎক্ষণিক পরিবর্তন হয়ে যাবে। যেমন তালাকের ফতোয়া, এটা এস্টাবলিশ কোনো খাতা কলমে পাওয়া যায় না, মানুষের কেস আসবে, দেখবে তালাক হয়েছে কি হয়নি, তখনকার ইজতিহাদি ফতোয়া হয়। জমি বন্টন মিরাজ, এগুলোও ইজতিহাদি ফতোয়া তাৎক্ষণিক দিতে হয়, এটা যে কেউ দিতে পারে না। আর আন্তর্জাতিক যে হুদুদ, এগুলো ইজতিহাদি ফতোয়া তাৎক্ষণিক দিতে হয়, এগুলো আলেমদের কাজ, এগুলো সাধারণ কোনো বইপত্র কিতাবপত্র পড়ে একটা সিদ্ধান্ত দেওয়া যায় না। তাই কোনটা প্রশ্ন উত্তর, কোনটা ফতোয়া, এগুলোকে আগে বুঝতে হবে। তাই যে কোনো কাছ থেকে একটা গুরুত্বপূর্ণ স্পর্শকাতর বিষয় নিয়ে ফতোয়া নিয়ে মানে এটা উম্মা কোন দিকে ছুটছে একটু আপনাদেরকে আমি বলবো, এটা একটু চিন্তা করে দেখবেন। আর দুই, আর যে এই দুঃসাহসিকতা দেখাচ্ছে, যে এই দুঃসাহসিকতা দেখিয়ে দিয়ে বাকিগুলোকে মুনাফিক বলে দেওয়া, গোটা সৌদি, দুবাই, কুয়েত, কাতার এগুলোকে সব কাফের, মুনাফিক, ইসরায়েলের দালাল, ইহুদির দালাল, এই ফতোয়া ট্যাগ দিয়া এই দুঃসাহসিকতা যে দেখাচ্ছে, আল্লাহর ভয় আছে কি না নেই এটা একবার দেখতে হবে তাকেও, যে তুমি কাকে কি বলছো। মানে একটা মুখের একটা কথা বলে একটা গোটা রাষ্ট্রকে মানে কাফেরদের বন্ধু বানিয়ে দেওয়া, এটা কতটুকু। 3 নম্বর, যে আবু ত্বহা আদনানকে কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও আমি দেখলাম যে, এবং এই ভিডিওটা আমি দেখলাম প্রায় 8-9টা স্টেজে তিনি একই আলোচনা করেছেন। এবং সে বিষয়টা হচ্ছে যে বাংলাদেশে এখন আলেমদের আকাল ডাক পড়েছে, এই জন্য এখন ভারত থেকে বক্তা নিয়ে এসে আলোচনা করাতে হয়। এই একটি বিষয় নিয়ে তিনি দেখলাম একটা স্টেজ নয়, 8-9টা স্টেজের ভিডিও স্বতন্ত্র স্বতন্ত্র ব্যাকগ্রাউন্ডের এবং ড্রেসের ভিডিও দেখলাম, যাতে বোঝা গেল যে না, তিনি একাধিকবার বিভিন্ন স্টেজে এই ইস্যুটাকে নিয়ে তিনি আলোচনা করেছেন। মানে তিনি আমাকে ইঙ্গিত করে কথাটা বলছেন যে ভারত থেকে এসে বাংলাদেশে দিন প্রচার করছে, এটা তার হয়তো বা সহ্য হচ্ছে না বা তার খারাপ লাগছে, অথচ তিনি মালয়েশিয়াতে চলে যান। মানে এগুলো হচ্ছে শিশু সুলভ কথা যে ভারতে দিন কাজ মানে দিনের কাজ সব শেষ হয়ে গেছে, এখন বাংলাদেশে আসতে হবে। ভাই, এটা কি কখনো দেখেছেন নাকি? আল্লাহ নবী সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে যখন পাঠিয়েছিল, মুয়াজকে যখন মুয়াজ বিন ইয়ামানকে যখন পাঠিয়েছিল ইয়ামান দেশে, সেই সময় কি মুয়াজকে মানে সৌদি সমস্ত কাজ শেষ হয়ে গেছিল? এগুলো হচ্ছে শিশু সুলভ কথা, এই আচরণগুলো না করলেই ভালো। কারণ এগুলো বললে ভাই আপনিও যান মালয়েশিয়াতে দাওয়াত দিয়ে চলে এসেছেন, বাংলাদেশের লোক মনে হয় সবাই একদম পাক্কা নামাজি হয়ে গেছে, আর গিয়ে মালয়েশিয়াতে গিয়ে আপনিও দাওয়াত দিয়ে এসেছেন, আর অন্য অন্য রাষ্ট্রতে আপনি যাওয়ার পরিকল্পনা করছেন। দেওবন্দি, বেরলভি, আপনাদের হানাফি, কওমি, এগুলো তো আপনাদের এখন ফেরেশতা মনে করছেন, এরা নাকি একদম মানে ইলমের পাহাড় এক একজন। তো এরাও তো আমাদের পশ্চিমবাংলাতে এসে কতজন দাওয়াতি কাজ করে যাচ্ছে, নাম বলতে গেলে লিস্টে কেউই বাদ যাবে না, সবাই একবার করে পশ্চিমবাংলাতে আসে, মানে বাংলাদেশের সব দাওয়াত শেষ, সব শিশু সুলভ আচরণ। তৃতীয়ত নম্বর বিষয় যে ভারতের বক্তা বাংলাদেশে গিয়েছে, তার জন্য এদের খুব মানে মানে এটাকে নিয়ে সেন্টিমেন্টে লেগেছে। তো ভাইজান, আপনাদের দারুল উলুম দেওবন্দ যে মানহাজকে ফলো করেন, এটাই ভারতের, তাই এটাই ভারতের। তাই বেশি অহংকারী ভাব দেখিয়ে লাভ নেই, অহংকারী ভাব দেখিয়ে লাভ নেই। ভারতের দেওবন্দ মাদ্রাসার যে ফিরকা, ভারতের একটা জায়গাকে, একটা স্থানকে একটা নাম দিয়ে যারা ধর্মের মধ্যে একটা মাযহাব তৈরি করতে পারে, এটা লজ্জা লাগা দরকার আছে। ভারতের মতো একটা জায়গা দারুল কুফফার মনে করে এরা, আবার এই জায়গাকে কেন্দ্র করে একটা ফিরকা তৈরি করে নিয়েছে হানাফিরা, দেওবন্দি ফিরকা, বেরলভি ফিরকা, দুটোই ভারতের দুটো স্থানকে কেন্দ্র করে দুটো ফিরকা তৈরি করে নিয়েছে, লঞ্চ করে নিয়েছে। তো লজ্জা লাগে না সব কথাগুলো বলতে? ভারতের দেওবন্দি ফিরকা মানে ভারতের কথা যদি বক্তা যদি না চলে তো ভারতের এই মাদ্রাসার আকীদা মানহাজ চলে কিভাবে? আরে তোমাদের বাংলাদেশে যে কওমি মাদ্রাসাতে যে বুখারী দর্সে নিষ্কা আছে, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, সবগুলো ভারতেরই প্রকাশনী, সবগুলো ভারতের, বন্ধ হয়ে যাবে পুরোটা। তাই এই জাতিভিত্তিক জাতীয়তাবাদ কেন এই আবু ত্বহা আদনানের মধ্যে মানে ভূতের মতো প্রেতাত্মার মতো চেপে বসলো আমি তো বুঝলাম না। এই জাতীয়তাবাদের এই মানে এই ভূত, এই প্রেতাত্মা কোথা থেকে আসলো রে ভাই এই আবু ত্বহা আদনানের? এই কথাগুলো বলতাম না। সম্মানিত সুধী, সম্ভবত নেটওয়ার্কটা চলে গিয়েছিল। তো এখানে একটা বিষয় আমি মনে করি, জাতীয়তাবাদের ভূত কেন মানে মুসলিমদের কাঁধের উপরে মানে চেপে বসলো, এটা তো একটু মানে চিন্তার বিষয় আছে। অন্যজনকে ইহুদি খ্রিস্টানের দালাল, ইসরায়েলের দালাল, মুনাফিক, মুমিন মুনাফিক, মুহাক্কিক পার্থক্য হয়ে যায়। তো এই ক্ষেত্রে জাতীয়তাবাদ এটা কাদের নীতি, এটা একটু বিস্তার বিশ্লেষণ করে দেখবেন যারা মুজতাহিদ ইমাম আছেন, কওমি ঘরানার মানুষদেরকে নিয়ে বসবেন। আর ভারত বাংলাদেশ এই ইস্যু টিকটকারদের মতো এই ইস্যু বানিয়ে লাভ নেই। কিছুদিন আগে দেখলাম ভারত আর বাংলাদেশের সঙ্গে খেলা হয়েছিল, ভারতের সঙ্গে খেলা হয়েছিল অস্ট্রেলিয়া না কোন দেশের, তো হেরে যাওয়ার কারণে টিকটকাররা লাফালাফি করছিল। তো এইভাবে টিকটকারদের ভূমিকা কেন আলেম একজন এসে এরকম করবে আমি তো বুঝতে পারলাম না। তো যাই হোক, এখানে আরেকটা বিষয় মনে রাখবেন, উনি মাঝে মধ্যেই বলছেন যে কওমিদের 10 জন আলেম আর আহলে হাদিস সালাফিদের 10 জন আলেম, তাদেরকে নিয়ে তিনি একটা ডিবেটের আয়োজন করবেন এবং এটা জোর করে চাপ দিয়ে বসাবেন। এটা তার খুব শখ, খুব শখ তার। এবং তারপরে তিনি বলছেন, এবং মাঝে মধ্যে এই কথাটা বলেন দেখি স্টেজে সেদিন দেখলাম তার একটা আলোচনা সভাতে কোনো তার আবু ত্বহা আদনানের আসতে মানে দেরি হয়েছিল, তো কমিটি যে তার সঙ্গে একটা খারাপ আচরণ করেছে, তো ওইখানে তিনি বলছিলেন যে আপনারা এরকম নোংরামি করছেন কেন, এরকম নোংরামি বাদরামি কেন করছেন, আপনাদের মতো গুন্ডাদেরকে আমরা তৈরি করেছি। এটা আবু ত্বহা আদনানের কথা, যে আপনাদের মতো গুন্ডাকে ডজন ডজন আমরা তৈরি করি। তারপরে বললেন যে যদি আপনারা বক্সিং লাগতে চান তাহলে আমার সঙ্গে আসেন, বক্সিং খেলবো, মানে বক্সিংয়ে হারিয়ে দেবে। তো মাঝে মাঝে দেখি মারপিট করার একটা কথা তিনি স্টেজেও বলেন। আবার আজকে ফেসবুকে পোস্টও তিনি দেখেছি করেছে যে যদি আপনারা আলেমদেরকে নিয়ে বসতে চান তাহলে তিনি বসার আয়োজন করবেন, আর যদি একা একা আসতে চাই মানে বক্সিং খেলতে মারামারি করতে তিনি নাকি আসবেন, মানে মুসলিমের সঙ্গে মুসলিমের মারামারি উনি করবেন, মুসলিমের সঙ্গে মুসলিমের রক্তপাত করবেন। এই হাদিসগুলো কি এরা পড়ে না নাকি, যে একজন মুসলিম যদি একজন মুসলিমকে যদি তরবারি তোলে তাহলে তার কি পরিণত হবে? এইগুলো।
তো যাই হোক, এখানে একটা কথা বলি, আবু ত্বহা আদনানের যে কথা যে 10 জন কওমি আলেম নিবে আর 10 জন আহলে হাদিস আলেম নিয়ে জোরপূর্বক বসাবে, তো ভাইজান তুমি তো জেনারেল শিক্ষিত, আমি তো জেনারেল শিক্ষিত, চলে আসো একবার দেখি তোমাদের মাসলাকে আহনাফের যে কোনো একটা ইখতিলাফি মাসালা নিয়ে আসো। এবং ও বলেছিল সেখানে যে যখন এই ডিবেটটা হবে সেই সময়তে মানে কিতাবপত্র সামনে থাকবে না, মুখস্থ বলতে হবে, মুখস্থ একদম কল থেকে, যে কল থেকে বলবো। চ্যালেঞ্জ করলাম আবু ত্বহা আদনানকে, চ্যালেঞ্জ করলাম, তুমি জেনারেল আমি তো জেনারেল, তো তুমি যে কোনো একটা ফিকি ইখতিলাফি মাসাইল যেটা দেওবন্দ আহলে হাদিসের সঙ্গে হানফিদের আছে এটা নিয়ে বসো, যে কোনো একটা নিয়ে বসো, এবং কিতাববিহীনই বলবো, কিতাববিহীনই বলবো। এবং আমি এখানে চাইবো যে মাওলানা আব্দুল মালিক সাহেব কওমি ঘরানার সবচেয়ে বড় মুহাদ্দিস, তাকে এখানে সভাপতির আসনে অলঙ্কৃত করে দিতে হবে এবং আবু ত্বহা আদনান তার পক্ষে দলিল পেশ করবে, আমি আহলে হাদিসদের পক্ষ থেকে দলিল পেশ করব। এক। দুই নম্বর, না দেখে বলবো, না দেখেই কিতাব ছাড়া পৃষ্ঠা নাম্বার সহ বলে দেব। এবং যখন সে দলিল দেবে তাদের দলিল হানফিদের দলিল কেন জয়ীফ, কেন দুর্বল, কি কেন আহলে হাদিসরা গ্রহণ করে না, এটা আসমা রিজাল এটা না দেখেই বলবো। এবং কি যারা আছে, কি তাদিল আছে, রাবির প্রত্যেকটা জীবনী ধরে ধরে বলবো।